কারাগার থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। সালমান এফ রহমান আদালতে এসে সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা অনুসারে সবাইকে প্রস্তুত থাকার নির্দেশনা দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক হত্যা ও হত্যা চেষ্টার বিভিন্ন মামলায় সোমবার সকাল দশটা পর্যন্ত সালমান এফ রহমান সহ দশ জনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। সকাল নয়টা সাতান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত ধাপে ধাপে আদালতের হাজতখানা থেকে এই দশ আসামিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের এজলাসে তোলা হয়। কাঠগড়ায় আসামি দাঁড়িয়ে থাকতেই তাদের আইনজীবীরা কাছে গিয়ে তাদের সঙ্গে কথা বলেন, অথচ বিচারক তখনও আদালতে উপস্থিত হননি। এই সময় সালমান এফ রহমান তার আইনজীবী গোলাম মুন্তাজা ও মকবুল সহ আরও কয়েকজনকে কাছে ডেকে বলেন, শ্রমিকদের কি খবর, এরা কি করতেছে? সরকার চল্লিশ হাজার শ্রমিকের চাকরি খেয়েছে, দশ হাজার শ্রমিক মাঠে নামলেই তো হয়। আমি চাইছিলাম কোম্পানিটা চালানো হোক, এখন দেশের যে অবস্থা। এরপর আইনজীবীরা তাকে দেশের পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দেন। রোববার ইবতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, দুজন নিহত হয়েছেন। তখন তিনি মুচকি হেসে বলেন, নেত্রী কি বার্তা দিয়েছেন? আইনজীবীরা কোনো উত্তর না দিলেও তিনি আবারও বলেন, নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে বলেন। এ সময় বিভিন্ন আইনজীবী, সাংবাদিক, পুলিশ, বিচারপ্রার্থী উপস্থিত ছিলেন। তখনও বিচারক এজলাসে না থাকায় শুনানি শুরু হয়নি। এ সময় একজন সাংবাদিক সালমান এফ রহমানের কাছে কারাগারে কেমন আছেন বলে জানতে চান। জবাবে তিনি বলেন, সাংবাদিকরা যে লেখে আমাকে হটপটে খাবার দেয়, এসব মিথ্যা। ঠিক সময়ে খাবার দেয় না, রাতের খাবার বিকাল চারটা দেয়। এছাড়া কুরআন শরীফও দেয় না, জায়নামাজও দেয় না, ফোনে পরিবারের সঙ্গে কথা বলতে দেয় না। অনেক আগে থেকেই আমি ফ্লোরে ঘুমাই। সে সময় সেখানে উপস্থিত এক আইনজীবী আল ইমরান মকবুল বলেন, উনি বলেছিলেন বেক্সিমকোর চল্লিশ হাজার শ্রমিকের কাজ বন্ধ, বিভিন্ন ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে। তিনি বলেছিলেন আমার কোম্পানি বন্ধ করলে আমি করব, সরকার কেন করবে? এসব নিয়ে বিভিন্ন কথা বলছিলেন। নেত্রীর নির্দেশনা অনুযায়ী প্রস্তুত থাকার বিষয়ে কী বার্তা দিয়েছিলেন জানতে চাইলে তিনি বলেন, এ সময় আমি ছিলাম না। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান বর্তমানে তিন দিনের রিমান্ডে আছেন। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।